আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ ও বিদেশ থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, মানুষের কল্যাণে মানুষ বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। সম্মানিত ভাইরা, আমরা এখন অবস্থান করছি উল্লাপাড়া থানা পূর্ণিমাগাঁতী ইউনিয়নের হাটদিলুয়া গ্রামে। আমরা এইখানে একটা রাস্তা মেরামত করতে এসেছি, যে রাস্তার এতটা বেহাল দশা যে যাতায়াতের অযোগ্য, এক কথায় পায়ে হেঁটে চলাও কষ্টকর, অন্যান্য যানবাহন তো দূরের কথা। সেই রাস্তাটা আমরা মেরামত করতে এসেছি। আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন কিভাবে আমরা রাস্তাটা তো সম্মানিত দর্শক, আপনারা দেখুন রাস্তার কি বেহাল দশা, এত খারাপ অবস্থা যে এখান দিয়ে চলাফেরা করা অনেক কষ্টকর। হাঁটায় মানে পায়ে হেঁটে চলাই দুরূহ ব্যাপার, এখানে গাড়ি দূরের কথা। দেখুন এখানকার অবস্থা। ট্রলি ভর্তি ইটের আদলা চলে এসেছে। আমরা এখন এগুলা আনলোড করেই কাজ শুরু করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের পাশেই থাকুন এবং দেখতে থাকুন আমাদের কার্যক্রমটা। আমরা এখন এই গ্রামের যে রাস্তাটাতে আছে সেই রাস্তার সম্পূর্ণ অংশই কাজ করব। দেখুন আরেকটি জায়গায় ট্রলি থেকে ইট ফেলা হচ্ছে, কারণ বিভিন্ন জায়গায়, শুধু এক জায়গায় নয়, বিভিন্ন জায়গায়।
প্রিয় সম্মানিত এলাকাবাসী, আমরা গ্রামবাসী এই অনুদান পেয়ে আমরা খুব আনন্দিত এবং এটা আমাদের খুব উপকারে লাগবে। এই সহযোগিতার পিছনে সহযোগিতা করে শ্রম দিয়েছে ডাক্তার মোহাম্মদ তরিকুল ইসলাম। আমরা তার ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি, এভাবে যেন তিনি ভবিষ্যতে দেশের, সমাজের, মানুষের কল্যাণে বেশি বেশি ভূমিকা রাখতে পারেন, এই দোয়া আমরা করি। সবাই বলি আল্লাহুম্মা আমিন।
আজকে যে আদলাগুলো নিয়ে আসছে, এখন তো রাস্তাটা মেরামত হলে যাতায়াত করতে সুবিধা হবে, তাই না?
ইনশাআল্লাহ।
তা আপনারা তো খুশি?
আমরা খুশি।
দেখেন এখানেও সমস্যা ছিল, এইখানেও সমস্যা আছে। এইখান থেকে যে রাস্তাটা মেরামত করা হয়েছে। এখানেও কাজ চলছে। এখানেও কাজ চলছে, এখানে গর্ত ছিল, এখানে সামনেও গর্ত আছে। সেই রাস্তাটা আমরা পুরোটাই কাজ করবো ইনশাল্লাহ। আমরা চেষ্টা করছি যে প্রতিটা গ্রামের যে রাস্তাগুলো সমস্যা আছে সেই সব গ্রামে গিয়ে গিয়ে এই রাস্তাগুলো মেরামত করে দেওয়ার। তো আমাদের এক কাকার সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আল্লাহ জেলে রাখছে, হাজার হাজার শুকরিয়া।
এই যে রাস্তাটা মেরামত হচ্ছে মানুষের কল্যাণে, মানুষের পক্ষ থেকে, কেমন লাগছে?
ভালো লাগছে।
এখন তো আর আপনারা যেহেতু গাড়ি চালান, এখন তো গাড়ি নিয়ে যেতে আর অসুবিধা হবে না নাকি?
না না, সমস্যা নাই।
তা আমাদের জন্য দোয়া করেন।
ইনশাল্লাহ।
সম্মানিত ভাই বোনেরা, আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং আমাদের কাজটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং বেশি বেশি লাইক দিবেন। এবং আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের আশেপাশে যে রাস্তাগুলো আছে, যদি আপনার আর্থিক সামর্থ্য থাকে অবশ্যই অবশ্যই এই সামাজিক কাজগুলো করবেন। কারণ অনেক রাস্তা আছে, আপনার পাশে একটু খোঁজ নিয়ে দেখেন যে রাস্তাগুলো মানুষ চলাচল করতে পারছে না। আপনি আমি সবাই মিলে যদি এই রাস্তাগুলো একটু মেরামত করে দিই, তাহলে কিন্তু এই যে রাস্তার আশেপাশে যে বাসিন্দাগুলো তারা খুবই স্বাচ্ছন্দ্যে চলাচল করতে পারবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মানুষের কল্যাণে মানুষ বিডির পাশে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি ডাক্তার তরিকুল ইসলাম খান বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।